থেকে বশিকপুর, কাশীপুর থেকে বশিকপুর।
চন্দ্রগঞ্জে কাশিপুর টু বশিকপুর সড়কে বেহাল দশা, পুনর্নির্মাণের দাবিতে মানববন্ধন এলাকাবাসীর। লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানাধীন বশিকপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে কাশিপুর থেকে বশিকপুর পর্যন্ত সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা পড়ে আছে। ভাঙাচোরা রাস্তা চলাচল দুর্বৃত্ত সহ হয়ে উঠেছে স্থানীয়দের জন্য দুর্ভোগ। গত বুধবার বিকেলে সড়কটির দ্রুত সংস্করণ ও পুনর্নির্মাণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন এলাকাবাসী। স্থানীয়রা জানান, সড়কের দুরবস্থার কারণে শিক্ষার্থীরা সময়মতো স্কুলে যেতে পারছে না। বিশেষ করে বর্ষার সময় রাস্তায় হাঁটাও কঠিন হয়ে পড়ে। গর্ভবতী নারীরাও সময়মতো স্বাস্থ্যকেন্দ্র পৌঁছাতে পারছে না। জরুরি সময়েও ভোগান্তি পোহাতে হচ্ছে কৃষক, শ্রমজীবী মানুষ ও সাধারণ পথচারী। প্রতিদিনই চরম দুর্ভোগের মধ্যে পথে হচ্ছে, চলাচল করতে হচ্ছে এই সড়কে। মানববন্ধনে বক্তারা বলেন, এই
এলাকাবাসী এবং লক্ষ্মীপুরের প্রশাসন প্রশাসকবৃন্দ, আমরা আপনাদের দৃষ্টি গোচরের জন্য এখানে দাঁড়িয়েছি, মানববন্ধন করছি। আমাদের বশিকপুর থেকে কাশীপুর পর্যন্ত এই রাস্তা গত আওয়ামী লীগের সতেরো বছরে এক টাকার কাজ এই রাস্তা হয় নাই। গত চার বছর আগে এই রাস্তাটি এখানে ভেঙে নতুন করার জন্য, পুনর্নির্মাণের জন্য ভাঙা হয়েছে। ভেঙে রোলার দিয়ে ডলে এই যে চলে গেছে, আজ পর্যন্ত চার বছর এভাবে রোলার ডলা পড়ে আছে। গত বন্যা থেকে শুরু করে এ পর্যন্ত পুরা রাস্তাতে খাড়ি আর খাড়ি এবং গর্ত দিয়ে রাস্তা ভরা, কোনো রিক্সা সাইকেল চলাচলে বাধা হয়, মানুষ যেতে পারে না, রুগী নিয়ে হসপিটালে যাওয়া সম্ভব হচ্ছে না। শিক্ষার্থীরা এদিকে সব শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীরা আসতে পারছে না। আমাদের সকলে আমরা দাবি করছি সরকারের কাছে এবং প্রশাসকের প্রশাসনের কাছে, আমাদের রাস্তাটার দিকে অবশ্যই যেন নজর দিয়ে মানুষের জন্য, সমাজের জন্য এই রাস্তা যেন করে দেওয়া হয়, এই দাবি আমরা সকলের কাছে করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী ও আমাদের এই বশিকপুর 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 থেকে কাশীপুর এই সড়কটি গত বিগত সরকারের আমলে হইতে এই রাস্তাটি খারাপ হয়ে আছে। এই রাস্তাটি গত সতেরো বছরে একবারও কাজ হয় নাই। এই রাস্তাটিতে আমরা এখন জনচলাচলের জন্য একবারে অনুপযোগী হয়ে পড়েছে।
কাশীপুর থেকে বশিকপুর এই রাস্তাটি দীর্ঘদিন পর্যন্ত অকেজো হয়ে পড়ছে। রিক্সা চলাচল, যান চলাচল অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। এইখানে রাস্তাটি গর্তের কারণে মানুষ চলাচল করতে পারতেছে না। বিগত সরকার এই রাস্তাটির কাজ সম্পূর্ণ করে নাই, তাই মানুষের দুর্ভোগের সীমা অতিক্রম হয়ে চলছে। আজকে আমরা সরকারের কাছে দাবি করছি বশিকপুর থেকে কাশীপুর পর্যন্ত এই রাস্তাটি যেন নির্মাণ করা হয়।
বশিকপুর থেকে কাশীপুর যে রাস্তাটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এক নম্বর কথা হলো আমাদের এখানে যে, যে শিক্ষা প্রতিষ্ঠান আছে এই ছেলে মেয়েগুলো আসতে পারতেছে না। একজন মা, একজন গর্ভধারণী মা হসপিটালে যাবে পারতেছে না, গা খাট এবং রাত্রে অন্ধকারে এখান থেকে কোনো মানুষ বয় হাঁটে না। সন্ত্রাসীরা বিভিন্ন রকমের আক্রমণ করতেছে মানুষের। আমরা মাননীয় ডক্টর ইউনূসের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি যেন হয়।
এলাকাবাসী আপনারা দেখেন, আমাদের এই রাস্তাটা কাশীপুর থেকে বশিকপুর মহিলা মাদ্রাসা পর্যন্ত অনেক দিন পর্যন্ত এভাবে অকেজো অবস্থা পড়ে আছে। আমাদের চলাচল অনেক ব্যাঘাত করতেছে এবং গাড়ি ঘোড়া চলতে পারে না। অতি দ্রুত আমরা সরকারের কাছে সকলে মিলে আকুতি করছি যে দ্রুত আমাদের কাজটা যেন স্বয়ং সম্পূর্ণ হয়। আমরা এই বলে আমাদের বক্তব্য শেষ করছি।
এই রাস্তার তো বেহাল দশা, যেটা বলি কোনো শেষ করা যাবে না। এই রাস্তা দিয়ে রোগী আসা যাওয়া করা যায় না, করতে পারে না, সুস্থ লোকও যেতে পারে না। এখানে সামনে একটা বশিকপুর বাজার, এর সামনে হলো পোদ্দার বাজার। এখানে মাল সামানা নিয়ে আসতে পারে না, মানুষ মাল সামানা কিনে বাড়িতে আসতে পারে না। এই রাস্তা আমরা প্রশাসন বা আমরা এলজিডির কাছে আবেদন জানাবো যে দ্রুত এই রাস্তার রিপেয়ারিং করা করার জন্য আমরা দ্রুতভাবে জোর দাবি জানাচ্ছি।
আজকে কাশীপুর থেকে কাশীপুর থেকে বৈদ্যপুর মোড় পর্যন্ত এই রাস্তা যে দুরবস্থা, সাধারণ জনগণ চলাফেরা এবং যানবাহন চলাফেরা খুব কষ্টকর। সুতরাং আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করিতেছি যে আমাদের রাস্তাটা কেন হচ্ছে না, যত দ্রুত সম্ভব রাস্তাটা করে মানে সংস্কার করার সংস্কার করার জন্য।
যে গাড়িটা উল্টে যাইতেছে ভাই, রোগী লই যাইতে পারি না, এই আরে আমাদের দুর্ভোগ আর কি। রাস্তার মাঝে গর্ত বিরাট বিরাট, রাস্তাটা অন্ধকার, খারাপ রাস্তা, খুবই খারাপ, বিরাট বিরাট গর্ত। অনেক সময় গাড়ি উল্টে যায়, অনেক সময় যাত্রী ধাক্কা মারে গাড়িটা উড়ান লাগে।
বাজেট কমপ্লিট হয়েছে, এটা আরো আগে কমপ্লিট হওয়ার কথা, ওই যে এর লগে রোড কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কি অজুহাতে এই রোড আটকে রাখছে সেটা আমরা জানি না।
এই রাস্তাটার আমরা আজকে এক বছর দুই বছর হয়ে গেছে এইভাবে হয়ে রয়েছে। আমার আমাদের খুবই অসুবিধা, মসজিদে আইটেম যাইতে পারি না, আর আমরা সিএমসি ডি বাজারও যাইতে পারি না, আঁটি যান লাগে।
দুর্ঘটনা ঘটে, এটা এই রাস্তার মধ্যে বহুত দুর্ঘটনা ঘটতে আছে।
কেন দুর্ঘটনাগুলো ঘটে?
এই ঘটে রাস্তার করতে গিয়ে, রাস্তার কারণে করতে আছে, জায়গা জায়গা খাট খা ইয়া হয়ে রয়েছে, ব্যাগ কিছু রয়েছে, কোনো বা ইয়া নাই।
আসলে সড়কের কি অবস্থা দেখলেন আসলে আপনাদের গাড়ি ঘোড়ার?
এখানে বশিকপুর পর্যন্ত রাস্তাটা হলো খুব খারাপ, অতিরিক্ত খারাপ, এমনকি আমাদের গাড়িগুলা আসা যাওয়া করতে খুব সমস্যা হয়, এমনকি ওভারটেক হইতেছে না, ক্রসিং হইতেছে না, অটো সিএনজি গাড়ি পাস হইতেছে না।
বশিকপুর বাজার কি আসলে একটা ব্যবসায়িক জোন? আপনার
হ্যাঁ, অনেক ব্যবসায়িক জন, হ্যাঁ ব্যবসায়িক জন।
মানে অটোতে মিশুকে কোনো রোগীর বিষয়টা একটু বলেন, রাস্তাতে সড়কে চলার পথে কি কি বিপজ্জনক?
কোনো রোগী মহিলারা কোনো রকম উড়ে দিতে পারে না এবং ছাত্রছাত্রী আইতে না, উন্ডাকায় উড়ে যায়, এইসব কাদা মধ্যে মানুষের তো খুঁজে খুঁজে এটা কিনা আমরা আনিয়ে আনিয়ে দিচ্ছি। এক এক গর্ত হচ্ছে এখানে কত বড়, বুঝলেন না? এখানে যা গর্ত হচ্ছে কম করি না নাই, ব্যাগ সরে গেলে দেয়।